Commerce School Bangladesh আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কিছু প্রশ্ন ও তার উত্তর নিয়ে। চলুন আমরা বোর্ড বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কিত কিছু প্রশ্ন এবং তার উত্তর দেখে আসি। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, বোর্ড চ্যালেঞ্জ করে কি আসলেই ফলাফল বা রেজাল্ট পরিবর্তন হয়? এটির উত্তর হচ্ছে, আপনার খাতা পুনর্মূল্যায়নের পর আপনি যদি বেশি নাম্বার পেয়ে থাকেন তবে অবশ্যই আপনার ফলাফল বা রেজাল্ট পরিবর্তন হবে। আরেকটি প্রশ্ন হচ্ছে, আমি এইবার ইসলাম শিক্ষা এবং হিসাব বিজ্ঞান চ্যালেঞ্জ করব, চ্যালেঞ্জ করলে কি পয়েন্ট কমার কোনো সম্ভাবনা আছে? এটির উত্তর উত্তর হচ্ছে, বোর্ড চ্যালেঞ্জ নম্বর বাড়লে অবশ্যই বাড়ানো হয়, তবে নম্বর কমিয়ে পয়েন্ট কমে যাওয়ার নজির এখন পর্যন্ত নেই। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের নাম্বার বাড়লে নম্বর বাড়ানো হয়, তবে নম্বর কমানোর কোনো নজির এখন পর্যন্ত নেই, তাই এ নিয়ে টেনশন করার তেমন কিছু নেই। আরেকটি প্রশ্ন হচ্ছে, এসএসসি পুনর্মূল্যায়ন বা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কত দিনের মধ্যে প্রকাশ করা হয়? সাধারণত ফলাফল প্রকাশের তিরিশ দিনের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়ে থাকে। এখন আমাদের মনে আরো প্রশ্ন আসতে পারে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখব? উত্তর, শিক্ষা বোর্ড ফলাফল পুনর্নিরীক্ষণের ফলাফল তাদের নিজ নিজ ওয়েবসাইটে পিডিএফ আকারে প্রকাশ করে থাকে। অর্থাৎ শিক্ষা বোর্ডগুলো ফল পুনর্নিরীক্ষণের ফলাফল তাদের নিজ নিজ ওয়েবসাইটে পিডিএফ আকারে প্রকাশ করে থাকে। এছাড়াও আবেদনকারীরা তাদের মোবাইল নাম্বারে নাম্বারেও এস এম এস আকারে ফলাফল পেয়ে যাবেন। তাই রেজাল্ট প্রকাশের তারিখ কিংবা রেজাল্ট দেখার নিয়ম নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে সবথেকে বেশি আমাদের মনে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে, সাপোজ আমার রেজাল্টে এফ এসেছে, কিন্তু আমি রেজাল্ট পুনর্মূল্যায়নের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছি, এদিকে একাদশ শ্রেণীর ভর্তির আবেদনের তারিখ প্রকাশ হয়েছে বা আবেদন শুরু হয়েছে, কিন্তু এখনও রেজাল্ট পুনর্মূল পুনর্মূল্যায়নের আমার রেজাল্ট পুনর্মূল্যায়নের ফলাফল আসেনি, এক্ষেত্রে আমার করণীয় কি? এক্ষেত্রে উত্তর হচ্ছে, প্রতি বছর বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যাদের রেজাল্ট পরিবর্তন হয় তাদের জন্য একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আলাদাভাবে একটি সময় নির্ধারণ করা হয়ে থাকে। তাই এটি নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সময় মতো আপনার ফল প্রকাশ হওয়ার পরে আপনার আপনি ঠিক কত তারিখে ভর্তির জন্য আবেদন করতে পারবেন সেই ইনফরমেশনটি পেয়ে যাবেন। তো এই ছিল বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন এবং তার উত্তর। আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকেন তবে আপনার জন্য রইল শুভকামনা, কারণ আপনার ফলাফলের ব্যাপারে আপনি যদি যথেষ্ট আত্মবিশ্বাসী হয়ে থাকেন তবে আশা করা যায় আপনার কাঙ্ক্ষিত ফলাফল আসবেই। তাই এখন অপেক্ষার পালা আরও একটি ফলাফলের। আল্লাহ হাফেজ।